রমজানের চার সময় দোয়া কবুল হয়।
রমজানের চার সময় দোয়া কবুল হয়।
আমরা তো রমজানের রোজা রাখবো বা রাখতেছি, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে কি না আমরা অনেকে জানি না।
আমরা তো রমজানের রোজা রাখবো বা রাখতেছি, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে কিনা আমরা অনেকে জানি না।
এক নম্বরে উত্তম সময়, এক নম্বরে উত্তম সময় ওই সময় যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়।
এক নম্বরে উত্তম সময়, এক নম্বরে উত্তম সময় ওই সময় যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
জোহরের নামাজের যখন ওয়াক্ত হয়ে যায়, এই সময়টাতে আল্লাহ দোয়া কবুল করেন, হান্ড্রেড পারসেন্ট কবুল হয়ে যায়।
জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়, এই সময়টাতে আল্লাহ দোয়া কবুল করেন, হান্ড্রেড কবুল হয়ে যায়।
তাহলে যার কারণে দেখেন না, জোহরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নত নামাজ আছে না নাই?
তাহলে যার কারণে দেখেন না, জোহরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নাত নামাজ আছে না নাই?
আমার নবীজি এই নামাজকে এতটাই গুরুত্বপূর্ণ মনে করতেন, যদি কোনো কারণে যদি কোনো কারণে তার মিস হয়ে যেত, এরপরেও ফরজের পরে এই চার রাকাত সুন্নত তিনি আদায় করে নিতেন।
আমার নবীজি এই নামাজকে এতটাই গুরুত্বপূর্ণ মনে করতেন, যদি কোনো কারণে যদি কোনো কারণে তার মিস হয়ে যেত, এরপরেও ফরজের পরে এই চার রাকাত সুন্নাত তিনি আদায় করতেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি আপনি জোহরের নামাজের পূর্বে, ফরজ নামাজের পূর্বে চার রাকাত যে সুন্নত আছে, এই সুন্নত মিস হয়ে গেলে অন্য সময় আদায় করেন, কারণটা কি আমরা জানতে চাই।
সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি জোহরের নামাজের পূর্বে, ফরজ নামাজের পূর্বে চার রাকাত সুন্নত আছে, এই সুন্নত মিস হয়ে গেলে অন্য সময় আদায় করেন, কারণটা কি আমরা জানতে চাই।
তখন নবীজি বললেন, তোমরা হয়তো জানো না, এই সময়টা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ সময়।
নবীজি বললেন, তোমরা হয়তো জানো না, এই সময়টা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ সময়, এই সময়ে আল্লাহ তাআলা দোয়া বান্দার কবুল করেন, আল্লাহর কাছে বান্দা যা চায় সেটা আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়।
এই সময়ে আল্লাহ তাআলা দোয়া বান্দার কবুল করেন। আল্লাহর কাছে বান্দা বান্দিরা যা চায় সেটা আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। এজন্য এক নাম্বার দোয়া কবুলের সময় কোন সময়?
এজন্য এক নম্বর দোয়া কবুলের সময় কোন সময়?
জোহরের নামাজের ফরজ নামাজের পূর্ব মুহূর্তে, অর্থাৎ জোহরের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে যে সময়টা শুরু হয়, এই সময় আল্লাহ দোয়া কবুল করে।
জোহরের নামাজের ফরজ নামাজের জোহরের নামাজের শুরু হওয়ার পর থেকে নিয়ে যে সময়টা শুরু হয়, এই সময় আল্লাহ দোয়া কবুল করে।
এটা হলো এক নম্বর।
এটা হলো এক নম্বর।
দুই নম্বরে দুই নম্বরে এই রমজান মাসে দোয়া কবুল হয় ইফতারের পূর্ব মুহূর্তে।
দুই নম্বরে দুই নম্বরে এই রমজান মাসে দোয়া কবুল হয় ইফতারের পূর্ব মুহূর্তে।
কোন সময় বলেন তো ভাই?
কোন সময় বলেন তো ভাই?
যেটা এর আগে বললাম যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়।
যেটা এর আগে বললাম যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়।
এজন্য আপনার কাজ কি?
এজন্য আপনার কাজ কি?
আপনার কাজ হলো ইফতার সামনে নিয়ে আপনি গল্প না করে, আজে বাজে কথা না বলে, ওই ফোনের ভিতরে মেসেঞ্জার ফেসবুক না চেপে আপনি বসে যাবেন, বসে বসে আপনি মানে দোয়া পড়বেন।
আপনার কাজ হলো ইফতার সামনে নিয়ে আপনি গল্প না করে, আজে বাজে কথা না বলে, ওই ফোনের ভিতরে মেসেঞ্জার ফেসবুক না চেপে আপনি বসে যাবেন, বসে বসে আপনি মানে দোয়া করবেন।
দোয়া কি? বিভিন্ন জিকির আজগার আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলি দোয়া পড়বেন, আস্তাগফিরুল্লাহ, এগুলি দোয়া পড়বেন।
দোয়া কি বিভিন্ন জিকির আজকার আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলি দোয়া করবেন, আস্তাগফিরুল্লাহ, এগুলি দোয়া করবেন।
এরপর আপনি দোয়া পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াগুলি আপনি পড়বেন।
এরপর আপনি দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াগুলি আপনি পড়বেন।
এরপরে আরও বিভিন্ন দোয়া আছে, এই দোয়াগুলি আপনি পাঠ করবেন।
এরপরে আরো বিভিন্ন দোয়া আছে, এই দোয়াগুলি আপনি পাঠ করবেন।
দেখবেন ওই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেয়।
দেখবেন ওই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ইফতারের সময় কেউ মিস করবেন না।
ইফতারের সময় কেউ মিস করবেন না।
আমরা তো সাধারণত এমন হয়ে গেছি যে আমরা ইফতারের খালি সময় দেখি, ওই যে দোকানে বসে আছে, গল্পের পর গল্প তো সরছেই, সময় দেখি আর পাঁচ মিনিট আর দুই মিনিট, এই তাড়াহুড়া করে ওজু আছে কি না ইফতার সামনে নিয়ে বসে যায়।
আমরা তো সাধারণত এমন হয়ে গেছি যে আমরা ইফতারের খালি সময় দেখি, ওই যে দোকানে বসে আছে, গল্পের পর গল্প তো সরছে, সময় দেখি আর পাঁচ মিনিট আর এই তাড়াহুড়া করে ওযু আছে কিনা ইফতার সামনে নিয়ে বসে যায়।
আছে না নাই?
আছে না নাই?
ওজু আছে কি না ওইটা দেখা না, ইফতার সামনে নিয়ে বসে যায়, আজান হয়ে যায়, ইফতার মুখে দেয়।
ওযু আছে কিনা ওইটা দেখা না, ইফতার সামনে নিয়ে বসে যায়, আজান হয়ে যায়, ইফতার মুখে দেয়।
এটা কি আপনার কাজ হলো ভাই বলেন?
এটা কি আপনার কাজ হলো ভাই বলেন?
ইফতার হবে, আমি বলছি না যে আপনার ইফতার হবে না, এটা বলছি না, তবে আপনি একটা জিনিস থেকে বঞ্চিত হয়ে গেলেন, সেই জিনিসটা কি?
ইফতার হবে, আমি বলছি না যে আপনার ইফতার হবে না, এটা বলছি না, তবে আপনি একটা জিনিস থেকে বঞ্চিত হয়ে গেলেন, সেই জিনিসটা কি?
আল্লাহর কাছ থেকে আপনি যে দোয়াটা আশা করছেন সেই দোয়া থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন।
আল্লাহর কাছ থেকে আপনি যে দোয়াটা আশা করছেন সেই দোয়া থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন।
সুতরাং ইফতারের পূর্ব মুহূর্তে কি একটু দোয়া করা যাবে না?
সুতরাং ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করা যাবে না?
আল্লাহ পাক যেন আমল করা তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করেন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে আল্লাহুম্মা আমিন।
তিন নম্বরে যে সময়টাতে দোয়া কবুল হয়, আমি বলেছিলাম রমজান মাসে চার সময় দোয়া কবুল হয়, তিন নম্বরে যে সময় দোয়া কবুল হয় সেই দোয়াটা হচ্ছে, দেখেন তো কি বলে ওইদিকে, এইদিকে খেয়াল করেন, তিন নম্বরে যে সময় দোয়া কবুল হয় আজানের আজানের পরে আজানের পরে পাঁচ ওয়াক্ত আজানের পরে ওই সময়টাতে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়।
তিন নম্বরে যে সময়টাতে দোয়া কবুল হয়, আমি বলেছিলাম রমজান মাসে চার সময় দোয়া কবুল হয়। তিন নম্বরে যে সময় দোয়া কবুল হয় সেই দোয়াটা হচ্ছে, এইদিকে খেয়াল করেন, তিন নম্বরে যে সময় দোয়া কবুল হয় আজানের আজানের পরে আজানের পরে পাঁচ ওয়াক্ত আজানের পরে ওই সময়টাতে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ বল।
এজন্য দেখেন না, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন আমাদের নির্দেশনা হলো একবারে নীরব থাকা এবং সাথে সাথে আজানের জবাব দেওয়া।
এই জন্য দেখেন না, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন আমাদের নির্দেশনা হলো একবারে নীরব থাকা এবং সাথে সাথে আজানের জবাব দেওয়া।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আজানের জবাব দেওয়া।
আজানের জবাব দেওয়া।
এরপরে আজানের পরে একটি দোয়া আছে, এই দোয়াটা পাঠ করা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
এরপরে আজানের পরে একটি দোয়া আছে, এই দোয়াটা পাঠ করা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াব'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই যে দোয়া, এই দোয়াগুলি কেন বলা হয়?
এই যে দোয়া, এই দোয়াগুলি কেন বলা হয়?
কারণ নবীজি বলেন এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়।
কারণ নবীজি বলেন এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দোয়ার সাথে আরও কিছু দোয়া অ্যাড করে নিলেন, আপনি পড়লেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়ার সাথে আরো কিছু দোয়া অ্যাড করে নিলেন, আপনি বললেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
এই যে মাসনুন যে দোয়াগুলি আছে ভাই, এই দোয়াগুলি পড়বেন আপনি, কারণ এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়।
এই যে মাসনুন দোয়াগুলি আছে ভাই, এই দোয়াগুলি পড়বেন আপনি, কারণ এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে দোয়া করার তৌফিক দান করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যেন আমাদেরকে দোয়া করার তৌফিক দান করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
আর সর্বশেষ চার নাম্বারে যে সময় দোয়া কবুল হয় সেই সময়টা হলো সেহরির সময়।
আর সর্বশেষ চার নম্বরে যে সময় দোয়া কবুল হয় সেই সময়টা হলো সেহরির সময়।
কোন সময় বলেন তো ভাই?
কোন সময় বলেন তো ভাই?
সেহরির সময় দোয়া কবুল হয়।
সেহরির সময় দোয়া কবুল হয়।
সেহরির পূর্ব মুহূর্তে আপনি দোয়া করবেন, যে দোয়া করতে পারবেন ওই দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে।
সেহরির পূর্ব মুহূর্তে আপনি দোয়া করবেন, যে দোয়া করতে পারবেন ওই দোয়া করলে আল্লাহ কবুল করে নেবেন।
আজকে হাজারো সমস্যা আমাদের, হাজারো সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সাংসারিক সমস্যা, এরপরে সামাজিক সমস্যা আছে না নাই?
আজকে হাজারো সমস্যা আমাদের, হাজারো সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সাংসারিক সমস্যা, এরপরে সামাজিক সমস্যা আছে না নাই?
অনেকে অসুস্থ, আল্লাহর কাছে চান, আল্লাহ শেফা দান করবে।
অনেকে অসুস্থ, আল্লাহর কাছে চান, আল্লাহ শেফা দান করবে, ডাক্তারের কাছে তো যাবেনই, আল্লাহকে তো আগে মূল ডাক্তার ভাবতে হবে আপনাকে, আল্লাহকে মূল ডাক্তার হিসেবে আপনাকে ভাবতে হবে।
ডাক্তার কাছে তো যাবেনই, কিন্তু আল্লাহকে তো আগে মূল ডাক্তার ভাবা ভাবতে হবে আপনাকে। আল্লাহকে মূল ডাক্তার হিসেবে আপনাকে ভাবতে হবে। সেই জন্য আপনি আল্লাহর কাছে চান, সাহায্য চান, আল্লাহ আপনাকে মাফ করবে।
এই জন্য আপনি আল্লাহর কাছে চান, সাহায্য চান, আল্লাহ আপনাকে মাফ করবে।
আপনি ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারছেন না, আল্লাহকে বলুন আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও, আমাকে সুযোগ করে দাও।
আপনি ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারছেন না, আল্লাহকে বলুন আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও, আমাকে সুযোগ করে দাও।
দেখবেন আল্লাহ এমন একটা রাস্তা আপনার জন্য উন্মুক্ত করে দিবে, আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না।
দেখবেন আল্লাহ এমন একটা রাস্তা আপনার জন্য উন্মুক্ত করে দিবে, আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না।
আল্লাহ আপনাকে ওই রাস্তা দিয়া আপনার সমস্ত ঋণগুলি পরিশোধ করা তৌফিক দান করবেন।
আল্লাহ আপনাকে ওই রাস্তা দিয়া আপনার সমস্ত ঋণগুলি পরিশোধ করার তৌফিক দান করবেন।
আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই?
আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনার পরিবারে অসুস্থ ভাই, আপনি দোয়া করেন আল্লাহ আর কতদিন আল্লাহ তুমি আমাকে পরীক্ষা করবা।
আপনার পরিবারে অসুস্থ ভাই, আপনি দোয়া করেন আল্লাহ আর কোনদিন আল্লাহ তুমি আমাকে পরীক্ষা করবা।
কারণ কোনো মানুষকে আল্লাহ পরীক্ষা করতে চাইলে আল্লাহ তাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন।
কারণ মানুষকে আল্লাহ পরীক্ষা করতে চাইলে আল্লাহ তাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন।
এজন্য আল্লাহকে বলুন আল্লাহ তুমি আমাকে কতদিন পরীক্ষা করবা।
এই জন্য আল্লাহকে বলুন আল্লাহ তুমি আমাকে কতদিন পরীক্ষা আর কত পরীক্ষা করবো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার পরিবারকে হেফাজত করো, আমার অমুককে সুস্থ করে দাও।
আর কত পরীক্ষা করবো আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার পরিবারকে হেফাজত করো, আমার অমুককে সুস্থ করে দাও। এই যে ভাই দোয়া এতটুকুন বললে আপনার কি ক্ষতি হয়ে যাবে?
এই যে ভাই দোয়া এতটুকু বললে ক্ষতি হয়ে যাবে?
ক্ষতি হবে না, আপনি পড়বেন, আপনার কাজে লাগবে।
ক্ষতি হবে না, আপনি করবেন, আপনার কাজে লাগবে।
এই জন্য আমি সর্বশেষ যে কথা আপনাদেরকে বলতে চাই, রমজানের প্রত্যেকটা মুহূর্ত আমরা ইবাদতের ভিতরে, আমলের ভিতরে যেন আমরা কাটাতে পারি, এই নিয়ত করে নিয়ে সামনে যে রোজাগুলি আছে এই রোজাগুলি আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি, থাকতে পারে, আল্লাহ যেন কবুল করেন।
এই জন্য সর্বশেষ যে কথা আপনাদেরকে বলতে চাই, রমজানের প্রত্যেকটা মুহূর্ত আমরা ইবাদতের ভিতরে, আমলের ভিতরে যেন আমরা কাটাতে পারি, এই নিয়ত করে নিয়ে সামনে যে রোজাগুলি আছে এই রোজাগুলি আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি, থাকতে পারি, আল্লাহ যেন কবুল করেন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহ।